আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়ি ঘর থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি নিয়ে। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে রয়েছে। আর ভিউয়ার্স, এটার ফ্যাব্রিক্সটা হবে আপনার সিল্ক, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির সিল্ক যেটা সেটা। এটার মধ্যে একটা জর্জেটও আছে, সেটার প্রাইসটা একটু কম, বাট এটা কিন্তু সিল্কেরটা, ঠিক আছে, একটু দেখে নেবেন। জর্জেটটাও কিন্তু আমি এখান থেকে আগে দেখিয়েছিলাম, বাট এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিল্কের মধ্যে। আমি একটু আপনাদের ডিটেলসে দেখাচ্ছি, দেখুন পুরোটা জরি এবং স্টোন ওয়ার্ক করা আছে এবং পুরো শাড়িটা এখানে সুন্দর করে মাঝখানে ফুলের কাজ, ঠিক আছে। এগুলো সফট সিল্ক, আপনি একটু খেয়াল করুন, অনেকটা শাইনিং। A to Z শাড়িটাতে এভাবে কাজ করা হবে। আর কুচির দিকটা থাকবে হচ্ছে হাফ পোর্শনে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটার যে ব্লাউজ পিসটা রয়েছে ভিউয়ার্স, ব্লাউজ পিসটাতে গর্জিয়াস কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট,
এই যে পুরোটা শাড়ি হচ্ছে মানে ইন্ডিয়ান, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 2800 টাকা।
2800 টাকা। আর 2800 টাকা হলে সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। এটা কালার আছে, দেখুন একটু কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হচ্ছে এই যে গ্রিন, গ্রিনটা কিন্তু সেম শাড়ি, দেখুন।
পাঁচটা কালার আছে, আমরা কালারগুলো খুললাম না, এভাবে দেখিয়ে দিই।
হ্যাঁ, আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি, গ্রিনটা সেম শাড়ি, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। এই যে গ্রিনটা আছে, এরপর আর কি কি কালার আছে ভাইয়া? গ্রিন, তারপরে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর সি গ্রিন, সি গ্রিন কালারটা আছে।
সি গ্রিন কালার আছে,
প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। শাড়িটা অনেক সুন্দর, 2800 টাকা প্রাইস পড়বে। এরপরে আছে রেড, ব্লু কালার, এই যে ব্লুটা আছে, সেম প্রাইস 2800 টাকা। আরেকটা কালার আছে ভিউয়ার্স, যেটা হচ্ছে একদম সিঁদুর রেড বা রেড মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
মেরুন কালার,
প্রাইস পড়বে হচ্ছে 2800 করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। এখন এইটা দেখেন ভাই, এই শাড়িটা একদম নতুন, তাই না? এই সিল্ক শাড়ির মধ্যে এই শাড়িটা একদম নতুন, মানে ডিজাইনটা নতুন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালারটা হচ্ছে নুট কালার, ঠিক আছে। নুট কালারের মধ্যে কাজের যে প্যাটার্ন সেটা একটু দেখাচ্ছি, দেখুন। এটাও সেম সিল্কের মধ্যে, পুরোটা সিলভার জরি ওয়ার্ক রয়েছে এবং এই দিকটা এভাবেই থাকবে, আর এই মাঝখানে এই কাজটা থাকবে, আর কুচির দিকটা থাকবে হাফ পোর্শন। আমি একটু দেখাচ্ছি, ব্লাউজ পিসটা একটু দেখান ভাইয়া। ব্লাউজ পিসটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 2800 টাকা।
আচ্ছা, এটাও পড়বে সেম 2800 টাকা। কালার কি আছে, কালার দেখিয়ে দেন।
কালার আছে
এইটা একটা আছে কালার, নোট কালার, বাকি কালারগুলো আমরা একটু দেখাচ্ছি এটার মধ্যে। এই যে এটা হচ্ছে দেখুন, খুবই সুন্দর একটা পেস্তা গ্রিন কালার। ওকে, পেস্তা গ্রিন কালারটা পাচ্ছেন। আর কি কালার আছে ভাই দেখান ভিউয়ার্স।
মিষ্টান্ন একটা কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখুন। ওকে, গোল্ডেন কালারটা আছে। এরপরে আছে দেখুন অ্যাশ কালার, তাই না? প্রাইস পড়বে হচ্ছে ভাই 2800, তাই না? 2800 টাকা। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আচ্ছা, এটা হচ্ছে এই কালারটা দেখাই। এই যে দেখুন অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক জরি দিয়ে কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক করা আছে কিন্তু শাড়িটাতে। এই শাড়িটার কি সেম প্রাইস ভাইয়া? কুচির দিকটা হাফ পোর্শনে থাকবে, আর এটার প্রাইসও পড়বে 2800 টাকা। কালারগুলো একটু দেখিয়ে দেন।
এই যে কালার দেখুন, এটা হচ্ছে নুট কালার, সেম ডিজাইনটার মধ্যে নুট কালার। এই যে প্রাইস পড়বে তো সেম 2800 করে, 2800।
মাত্র 2800 টাকা।
এটা হচ্ছে আরেকটা গ্রিন, ঠিক আছে, আগেরটা ছিল সি গ্রিন, এটা হচ্ছে পাতা গ্রিন, প্রাইসও সেম 2800। আরেকটা কালার আছে অ্যাশ, এই যে অনেক সুন্দর, 2800 টাকা।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালার।
সো ভিউয়ার্স, এই সুন্দর শাড়িগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে। আমি আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা আবার ডিজাইন চেঞ্জ, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে পুরোটা এভাবে গর্জিয়াস কাজ করা, হাফ পোর্শনে থাকবে। প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র 2800। এটার মধ্যে আরো 5টা কালার আছে।
2800 টাকা। কালার আছে না, কালারগুলো দেখার জন্য শপে চলে আসতে পারেন বা অনলাইনে যোগাযোগ করতে পারেন। তো এই শাড়িটার প্রাইসও পড়বে ভিউয়ার্স অনলি 2800 করে। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে, যেটা হচ্ছে আপনার নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং 36, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।